গরুর কুঁজে সোনা থেকে শুরু করে গরু পাচার, এই নিয়ে বাংলার রাজনীতিতে অনেক কিছুই শুনেছেন, কিন্তু এটা কি শুনেছেন গরু নিয়ে একটা পরব বা উৎসব তৈরি হয়? আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. আজ আমি নিয়ে চলে এলাম আপনাদের অজানা এক তথ্য, বাঁধনা পরব। চলুন শুরু করি। কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যায় হয় কালী পুজো। সেই দিন থেকেই রাঢ় বাংলার বিস্তীর্ণ এলাকায় মানুষ মেতে ওঠেন বাঁধনা পরবে। মূলত বাঁকুড়া, দুই মেদিনীপুর, পুরুলিয়া, পাশের রাজ্য ঝাড়খণ্ড ও উড়িষ্যার বিস্তীর্ণ অংশে পালিত হয় কৃষিভিত্তিক এই উৎসব। মেতে ওঠেন আদিবাসী, কুর্মী থেকে শুরু করে হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষজন। এই পরব আসলে বন্দনার মাধ্যমে গরুকে কৃতজ্ঞতা জানানোর রীতি। তাই অনেকে মনে করেন বন্দনা থেকেই বাঁধনা শব্দটি এসেছে। এই সময় গরুকে একটি খুঁটিতে বেঁধে শিঙে হলুদ সিঁদুর লাগিয়ে দিয়ে কিছু রীতিনীতি পালন করা হয়। সেই বন্ধন বা বাঁধন থেকেই বাঁধনা শব্দটি এসেছে বলে মনে করা হয়। শব্দের ব্যুৎপত্তি যাই হোক না কেন, এ পরব জঙ্গলমহল তথা রাঢ় বাংলার কৃষিজীবী মানুষের প্রাণের উদযাপন। আধুনিক প্রযুক্তির নানা যন্ত্রপাতি আসার আগে কৃষিক্ষেত্রের নানা কাজ, সে হাল দেওয়াই হোক বা ধান রোপণের জমি সমান করা, সবই হতো গরুকে দিয়ে। শীতের সূচনায় মাঠে মাঠে যখন পাকা ধানের আশ্বাস, তখন গোধনের বন্দনায় মেতে ওঠে কৃষিজীবী পরিবারগুলো। অমাবস্যার পরের দিন প্রতিপদে হয় গোয়াল পুজো, আর দ্বিতীয়া অর্থাৎ ভাইফোঁটার দিন হয় গরু খাটন বা খোটান। গোয়ালের নোংরা আবর্জনা সাফাই করে ধূপ ধুনো জ্বালিয়ে গোয়াল পুজোর আয়োজন করা হয়। কৃষক রমণী হলুদ সিঁদুর মাখিয়ে দেয় গরুর শিঙে, খাইয়ে দেয় চাল গুঁড়োর পিঠে। আর পাঁচটা লৌকিক রীতির মতোই বা বিশ্বাসের মতোই বাঁধনা পরবের আচারও এলাকাভিত্তিক পাল্টে যায়। কুর্মী মাহাতোরা যেভাবে এই পরব পালন করে, আদিবাসী বা হিন্দুদের ক্ষেত্রে সেই রীতি কিছুটা আলাদা। তবে সব ক্ষেত্রেই বাঁধনা পরবের কেন্দ্রে থাকে গরু। কৃষিকাজে এই প্রাণীটির অপরিসীম ভূমিকার কৃতজ্ঞতা প্রকাশ এই পরবেরই মূল কথা।
তাহলে বিতর্ক সরিয়ে গরুকে নিয়ে যদি একটি নতুন তথ্য পাওয়া যায়, তাহলে বাঁধনা পরব কিন্তু এক অন্যতম প্রকৃষ্ট উদাহরণ। কীরকম লাগলো আজকের এপিসোড অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর যারা নতুন শুনছেন তারা অবশ্যই অন্য এপিসোডগুলো একটু সময় করে শুনে নিন, তারপর একটা রেটিং দিতে একদম ভুলবেন না। আজ এখানেই শেষ করি, দেখা হচ্ছে নতুন কোনো কিছু তথ্য নিয়ে আবারও ঠিক এই সময়। ও হ্যাঁ, বলে রাখি, আজকের এই সমস্ত তথ্যটি আমাকে পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। টাটা।